সকলের কাছে দোয়া ও সকলের সুস্থতা কামনা করি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সুপ্রিয় আমার ফ্রেন্ড ফলোয়ার ভাইরা, আমি আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা খেয়াল করবেন, আমি একটি কাজ করছি, কাজের ফাঁকে ফাঁকে এই ভিডিওটা করতেছি এই কারণেই যে আপনার এই যে পাতাগুলা, এই যে পাতাগুলা কে চিনেন বা না চিনেন জানি না, তবে এর উপকারিতা যদি কেউ জানেন তাহলে আপনাদের মাথা ঘুরে যাবে। আমি তুলছি এই কারণেই আমার শরীরে টান পড়ছে, আমি আমার নিজের জন্য আমি তুলছি। এটা কিভাবে সংরক্ষণ করবেন, কিভাবে শোধন করবেন, কিভাবে খাবেন, যাদের টান পড়ে, যাদের আপনার জন্ডিস হয়, জন্ডিসের জন্য এই পাতা খুবই উপকারিতা। আল্লাহর সৃষ্টির জগতের সকল কিছুই মানুষের জন্য, মানুষের উপকারের জন্য তৈরি করেছেন আল্লাহ। কোন জায়গায় যে কোন ওষুধ রয়েছে একমাত্র বিধাতাই জানেন। তা মানুষে মানুষের মধ্যে ডায়াবেটিসের রুগী যারা আছেন আপনারা একটু টেস্ট করে দেখতে পারেন। যারা জন্ডিসের রুগী আছেন, জন্ডিস ভালো হয় না, তারা একটু ট্রাই করে দেখতে পারেন। যারা হোয়াটসঅ্যাপ শরীর জ্বালাপোড়া, তারা একটু ট্রাই করে দেখতে পারেন। বাস্তব প্রমাণ কি জানতে পারবেন। আসলে ওষুধ যারা একবারে দুর্বল, শারীরিক দুর্বল, তাদের জন্য এটা আরও বেশি উপকারিতা। এখন বিষয়টা একবার চিন্তা করে দেখেন, একটি গাছের পাতা, একটি গাছের পাতা, এই গাছের পাতার নাম অবশ্যই আমি বলবো, আপনারা জানা থাকলে বলবেন, নয়তো আপনাদেরকে আমি বলবো, সমস্যা নাই, চিন্তা করবেন না। পাতাটা আগে চিনেন এবং টান, যাদের শরীর দুর্বল তাদের জন্য, প্রস্রাব জ্বালাপোড়া তাদের জন্য, যাতে ভাঙ্গেই কই যাদের ধাতু দুর্বলতা আছে তাদের জন্য গাছের পাতা খুবই উপকারিতা। দেখেন পাতাটা চিনেন কিনা, এটার নাম হলো ফটিকদানির পাতা। আমি সংরক্ষণ করে নিয়েছি, চল্লিশ থেকে পঞ্চাশটা পাতা আমি সংরক্ষণ করে নিয়েছি। উপকার পাবেন ইনশাল্লাহ। হুম, উপকার যদি না পান তখন আমাকে ভিডিওতে এসে যা ইচ্ছা তা বললেন, মেসেঞ্জারে এসে যা ইচ্ছা তা বললেন, কারণ আমি এই ভিডিওটা এই জন্যই আপনাদের আপনাদের মাঝে আপনার করলাম, এটা আমি নিজেই ব্যবহার করছি, আমি নিজে। চল্লিশ থেকে পঞ্চাশটা পাতা নেবেন। এটাকে বলা হয় ফটিকদানির পাতা। আমি আবার বলছি, ফটিকদানির পাতা। এই পাতাটা আপনারা কিভাবে খাবেন সব কিছু আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দেব, কারণ এটা আমি নিজেই ব্যবহার করব। এভাবে নেবেন, এভাবে নেবেন, ভালো করে ধুয়ে নেবেন, পাতাগুলো ভালো করে ধুয়ে নেবেন। এটা আমি ভালো করে তিনটা দোয়া দিবেন, তিনবার। ময়লা থাকে না, তারপরেও এত বাড়তি পাতাটা নেবেন না, এই যে এত ময়লা নাই দেখছেন। তিনটা দোয়া দিবেন, তারপরেও ময়লা না থাকলেও তিনটা দোয়া দেওয়া দিতে হবে। আমার দোয়া শেষ, ধুয়ে নিলাম। নিচে পানিটা দেখছেন, এক পোয়া পানি হবে, এক পোয়া পানি হবে। এখন এটা আমি পানির সাথে মিশ্রিত করছি। এভাবে আপনার এটা দিয়ে দিবেন, আস্তে আস্তে পানিটা সবুজ হয়ে যাবে এবং কি এটার মধ্যে একটা আবরণ সৃষ্টি হবে। এভাবে আপনার এটা চিপতে হবে, ভালো করে চিপবেন, যত চিপতে পারবেন অত বেশি ভালো, যত চিপতে পারবেন। ন্যাচারাল অনেক কিছু এই রয়েছে যা আমরা জানি না এবং বুঝি না। মানুষের উপকারিতা শুধু পাতা দিয়েই আল্লাহ দেয় নাই, গাছের পাতা দিয়েই দেয় নাই, যা কিছু রয়েছে সব কিছুর ভিতরেই আল্লাহ তাআলা আপনার মানুষের সৃষ্টির উপকারের জন্য দিয়েছে। মানুষ আছে মিথ্যেকে সত্য, সত্যকে মিথ্যে বানিয়ে প্রয়োগ করে, কিন্তু সত্য কেউ প্রচার করতে চায় না এবং করে না। এটার মধ্যে অনেক কিছু ব্যবসা করতে চায়, একটা জিনিস প্রচার করতে গেলে এটার মধ্যে ব্যবসা করতে চায়। আমি তা চাই না মানুষের উপকারের জন্য, কারণ এই জিনিসটা আমি ব্যবহার করি। ডায়াবেটিস ওয়ালারা ব্যবহার করতে পারেন, আপনাদের জন্য শুভকামনা রইল। এক থেকে দেড় সপ্তাহ ব্যবহার করেন, দেখেন আপনার ডায়াবেটিস কী অবস্থায় আছে। পরে আপনি আমাকে একটা একটা ধন্যবাদ দিন। যাদের শরীরে টান এবং জন্ডিস, তারা ব্যবহার করে দেখেন এক সপ্তাহ, পরে আমাকে না হয় কমেন্টে আইসা যা ইচ্ছা তা বলেন। হুম, যাদের দুর্বলতা আছে, মাথা ঘোরায়, হ্যাঁ, প্রস্রাবে জ্বালাপোড়া আছে, হুম, তারা ব্যবহার করে দেখেন এক সপ্তাহ। শুধু সাত দিন ব্যবহার করলেই হবে, বেশি করতে হবে না। সাত দিন আপনার পাঁচ দিন দিলাম, পাঁচ দিন টানা ব্যবহার করেন। ফার্স্টে একদিন করে দেখেন, একদিন জাস্ট চব্বিশ ঘন্টার ভিতরে এটা ফলাফল পেয়ে যাবেন, চব্বিশ ঘন্টা।
এই দেখেন, এটা এখন আপনার ঘন হয়েছে, ঘন অনেকটা ঘন হয়ে গেছে পানিটা। এটা এখন ছাঁকতে হবে, চাইকা এই যে আপনার পাতাগুলো এটা এ করে দিতে হবে, সরাই দিতে হবে। ছেঁকে নিলাম, ছেঁকে নিয়েছি। এখন একটি পরিষ্কার গ্লাস নিয়ে নিলাম, এই গ্লাসে আপনার ঢেলে দিলাম, কারণ এটা অনেক ঘন হয়ে গেছে, আপনার এটা ঘন হয়ে গেছে অনেক। এখন সেবন করব ইনশাল্লাহ।